হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা পুরোপুরি দেখবে, কেউ স্কিপ করবে না। তোমাদের আশা করছি ভালো লাগবে। খুব সুন্দর আজকের ভিডিওটা, ধামাকাদার হচ্ছে। হচ্ছে কি সকালবেলায় মাছ দিয়ে শুরু করলাম। তোমাদের দাদাভাই ভোরবেলায় গেছিলো মাছ আনতে, তো মাছ এনে ছাড়াচ্ছে সকালবেলাতে উঠে। আবার এসে একটু ঘুমিয়ে পড়েছিল, তারপরে উঠে সব বাছাবাছি হচ্ছে মাছ টাছ। আর আমি এদিকে ব্রেড গরম করে নিচ্ছি, আর ওদিকে দুধ গরম করে নিয়েছি, সবাইকে খেতে দেবো। ঘুগনি হয়েছে, এই যে ঘুগনি ব্রেড দিয়েছি আর কলা দিয়ে খাচ্ছে মানা দুপুরে। তো আমার হচ্ছে কি অনেকটাই লেট হয়েছে খেতে, ও আগে খেয়ে নিয়েছে, তারপরে আমি খেতে বসছি গুছিয়ে টুছিয়ে, কেননা তোমাদের দাদাভাই মাছ বাছছিল, যেহেতু অতগুলো মাছ ওই জন্য একটু দেরি হয়েছে। আর এদিকে মানার অনেক পেন্টিং পড়ে রয়েছে লেখার।
দেখো।
তো বন্ধুরা এই দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্না হয়েছে সকালে তো ঘুগনি হয়েছিল, ঘুগনিটা বেঁচে গেছে, এদিকে রেখে দিই। এই দেখো মাছের কালিয়া, রুই মাছের ঝাল আর ঝোল, ঝাল ঝোল যাই বলো। আর এই দেখো কুমড়ো শাক ডাঁটা দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে হয়েছে কুমড়ো শাক, কাঁঠাল বিচি দিয়ে হচ্ছে সব কিছু। আর এই যে ভাত, আর একটু হচ্ছে উচ্ছে ভাজা রয়েছে এই যে। তো এই দেখো খাবার টাবার রেডি করে নিয়ে খেতে বসে গেছি। মানে দুটো রবিবার ধরে মাংস আনা হচ্ছে না, তো রবিবার মানেই তো জানো চিকেন হয়, কিন্তু এই রবিবার দুটোতে চিকেন হয়নি, কারণ একটু অসুবিধা যাচ্ছে সেই জন্য চিকেন হয়নি। তো আমরা এই যে মাছ খাচ্ছি আজকে আর কি, মাছ দিয়ে ভাত খেলাম। তারপরে মানা এখানে পড়ছিল, তো ওর পড়ার অনেক আছে, লেখার আছে, ও বলছিল আমি যাব না, কিন্তু ও না গেলে তো হবে না। তো আমরা রেডি হয়ে এক জায়গায় যাব, তোমরা তো জানোই যে ও না গেলে আমরা ওকে ছেড়ে যেতে পারবো না, সেই জন্য ওকে বললাম চলো রেডি হয়ে না, ওখানে গিয়ে লিখবে। তারপরে কিন্তু ও রেডি হয়ে নিয়েছে। এই যে বেরিয়ে যাচ্ছি আমরা তিনজন মিলেই, আর ওখানে গিয়ে ও বসে বসে লিখবে আর আমি কাপড় জামা বিক্রি করব, সেই জন্য ওকে বললাম চলো। তো এই যে তিনজন মিলে বেরিয়ে যাব এবার। তো মা তো আগে চলে গেছে ভাইটার সঙ্গে গাড়ি করে, তো আমরা তিনজনেই এবার চলে যাচ্ছি দেখো। আর মানা এখানে আমাকে বলছিল, ও মা আমাকে একটু চুলটা মানে কালার করে দাও না। আমি বলছি না করে দেবো না, সেটাই বলছিলাম, হাসছিলাম। ও বলছে করে দাও না মা। আমি বললাম না না এখন করে দেবো না, পরে করে দেবো, মানে একটু বড় হও তখন করে দেবো, এখন ওইসব করা যায় না বাচ্চাদের। তো চলো হাসতে মজা করতে করতে আমরা চলে যাচ্ছি। আর চারিদিককার ভিউটা তোমরা এখানে একটু দেখে নাও, কি সুন্দর লাগছিলো। আর এই জায়গাটায় গেলে আমার মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। আর এখানে দেখো জল পুরো শুকিয়ে গেছে আর মাছ বিলবিল বিলবিল করছে, মাছের গাদা ধরার লোক নেই, খাওয়ারও লোক নেই। তো এই যে বকতে বকতে কিন্তু ওখানে পৌঁছেও গেছি।
তো এই তো ওখানে পৌঁছে গেছি। ওই কি নতুন মানে বাড়ি করা শুরু করে দিয়েছে, ওই জায়গাটা ফাঁকা পড়েছিল কিছুদিন আগেই, এই কদিনের মধ্যেই শুরু করে দিল। চলো বকতে বকতে ওদের ওখানে তো পৌঁছেই গেলাম। সপ্তাহে একবার করে যাই, কিন্তু 2 সপ্তাহ হলো যাইনি, তারপরে আর কোনো ভিডিও নেইনি। এই দেখো মানা চলে এসছে, একটা জায়গায় গেছিলো, হঠাৎ একটা ক্লাব থেকে ফোন এসছে তোমাকে একটু ড্যান্স করতে হবে। তো মানা চলে গেছিলো 1 ঘন্টার মধ্যে প্র্যাকটিস করে 1 ঘন্টার মধ্যে রেডি হতে। তো তোমাদের দাদাভাই ওকে নিয়ে গেছিলো রেডি করাতে, মানে প্র্যাকটিস করিয়ে নিয়ে এসছে, দিয়ে আবার নিয়ে গেছে ওকে রেডি করাতে। আর আমি হচ্ছে ওখানে একটু চা খাচ্ছিলাম, চা দিয়েছে তাই। তো এই যে এগুলো একটা কি বলে আমি নাম জানি না, সেগুলোই খাচ্ছিল। তো মানা এই যে চলে যাচ্ছে গিয়ে, কিন্তু আবার চলেও এলো রেডি হয়ে আমাকে নিতে, যেহেতু আমি ওদের বাড়ি বসেছিলাম সেই জন্য। তো এবার চলো আমরা তিনজন মিলে চলে আসছি যেখানে অনুষ্ঠান হবে সেখানে। তো হঠাৎ অনুষ্ঠানে 1 ঘন্টার মধ্যে নাচ করে, কিভাবে নাচ করছে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। একটা ক্লাবের ব্যাপার, কতগুলো লোকজন থাকবে বলো, কত লোক নাচ করবে সেখানে, কত লোক থাকবে। এই দেখো এখানে এরাও নাচতে শুরু করে দিচ্ছে, কত সুন্দর একটা। আর গানটা দিলে যদি কপিরাইট আসবে মনে করে তো দিতে পারছি না। তো দেখো এত সুন্দরভাবে নাচ হচ্ছিল না, আর গানটাও খুব সুন্দর, তো এত ভালো লাগবে তোমাদের, আমার তো মন ছুঁয়ে গেছে, আমার খুব ভালো লেগেছে। আর এই ক্লাব থেকে যে মানাকেও ডাকবে আমিও ভাবতে পারিনি, হঠাৎ করে 1 ঘন্টার মধ্যে ডেকে 1 ঘন্টার মধ্যে আর কি প্র্যাকটিস করে নাচ করলো। তো সবাইকার খুব পছন্দ হয়েছে। দেখো এই ছেলেটাও খুব সুন্দর নাচ করছে, আমি নিজেও নাচ করছিলাম, মানে আনন্দেতে আমি আর ধরে রাখতে পারিনি। তো এরা সবাই নাচ করছিলো, আর এইদিকে বাঙালি যত ছিল সবাই কিন্তু নাচানাচি করছিলো, সেইগুলো আমি আর অত ভিডিওতে নিতে পারিনি, আমার খেয়াল নেই। তারপরে দেখো এখানে মেয়েগুলো কত সুন্দর নাচছে, আর আমার মানার নাচটা আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ছোট্ট কিউট বাচ্চাগুলো নাচছে, সাদা জামা পরে আছে, ও কিন্তু আমার বড় ফ্যান। তো এই যে আমার মানা উঠে পড়ে এসছে স্টেজে, তো দেখো মানার ডান্স। তো আমি এখানে গান তো দিতে পারছি না, কিন্তু স্টেজে নাচ করছে, তো সবাই খুব পছন্দ করেছে। মানা যখন নাচ করছিল প্রচুর হাততালি মারছিল সবাই, তো সেগুলো তো আমি আর দিতে পারলাম না, আর কি করা যাবে। তো নাচটাই দিলাম, তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমাদেরও, আমার তো খুবই ভালো লেগেছে। আমি ক্যামেরা অন করে আমি নিজেই নাচ করছিলাম মানাদের সাথে সাথে, তো আমি আর থাকতে পারলাম না। তো এই যেখানে বড়রা একটু নাচ করছে, এটা দেখে আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ থাকলাম না। এইমাত্র বাড়ি ফিরলাম, এখন বাজে 11টা। খুব পছন্দ হয়েছে, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে যে ডান্সটা হয়েছে একদম পারফেক্ট, খুব সুন্দর। তো চলো খাওয়া দাওয়া করি, এবার চেঞ্জ করি, অনেকক্ষণ হয়ে গেল বাইরে বেরিয়েছি, সেই 3টেয় বেরিয়েছি আজকে। তো বাড়ি এসে শুধু ভাত খেতে হচ্ছে, কোনো তরকারি নেই আজকে। আর অত রাত হয়ে গেছে, রান্না করিনি, বেগুন ভর্তা ছিল আর ডিম পোচ করে ওটা দিয়েই ভাত খেচ্ছি, আর বাকি ভাত ফেলে দিয়েছি। তো ভিডিওটা অবধিই ছিল, টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।